হ্যালো মিষ্টি বন্ধুরা, আমি Debojyoti. তো আমি ভাবছি একটা নিউজ প্রতিবেদন শুরু করব, মানে আমাদের বাংলার যেসব নিউজ প্রতিবেদনগুলো আছে, ঘন্টাখানেক সোজাসুজি চোখে চোখ রেখে, আমি ভাবছি এরকম একটা শুরু করে দেবো। নাম দেবো হচ্ছে মৌচাকে ঢিল। কারণ আমাদের বাংলার যেসব নিউজগুলো আছে, they beat around the bush so much without making the actual points. I don't beat around the bush, আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি। তো আমি এই মৌচাকে ঢিল উইথ Debojyoti খুব শিগগিরই শুরু করে দেব। তো আজকে আমরা কথা বলবো হলিউড নিয়ে নয়, বলিউড নিয়ে নয়, টলিউড নিয়েও নয়, কারণ আমি টলিউড বলতে তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি বুঝি। আজকে আমরা কথা বলবো ওয়ান অ্যান্ড অনলি চটিউড নিয়ে। তো চটিউডে মানে অনেক মানুষের তাদের আসল যেসব চেহারাগুলো ছিল সেগুলো বেরিয়ে এসছে। এগুলো যাদের বোঝার তারা অনেক আগেই বুঝে গেছিল, জাস্ট এই ঘটনাটাই, আরজিকরের ঘটনাটা মানে কাইন্ড অফ দাঁত নখটা বার করে দিয়েছে। তো আজকে কিছু মানুষ নিয়ে কথা বলবো। তো ফার্স্ট আমি আগের দিন যে ভিডিওটা বানিয়েছিলাম ওখানে আমি কভার করেছিলাম হচ্ছে হীরা ঠাকুরের সাইড চিককে আর চোর বাজার থেকে আনা সুচিত্রা সেনকে, মহানায়িকাকে, এবং আমাদের শালবনীর নিজের ছেলেকেই চায় তাকে। তো এই তিনজনকে। আজকেও আমরা আরো কিছু মানুষ নিয়ে কথা বলবো। তো প্রথম আমি শুরু করব ভারতবর্ষের স্পেশাল নিডস সুপারস্টারকে নিয়ে। সাউথের যারা বড় স্টার আছে দেখবেন তাদের একটা করে উপাধি থাকে, যেরকম আল্লু অর্জুনের আইকন স্টার, প্রভাসের রেবেল স্টার, কামাল হাসানের উলাগা নায়াকান মানে ইউনিভার্সাল হিরো, তাদের সিনেমা শুরুতে ওটাও আসে। আমাদের বাংলাতেও এরকম একজন আছে, তার নামে শুরু হওয়া উচিত স্পেশাল নিড সুপারস্টার নিয়ে। তো সেই ব্যক্তির মেরুদণ্ড সোজা নয়, মেরুদণ্ড সোজা হবে কি করে? সেই ব্যক্তি আজ অব্দি একটা সোজাসুজি বাংলা কথা পরিষ্কার করে বলে উঠতে পারেনি। তো যাই হোক, আমাদের মানে ভারতবর্ষে এমন অনেক বড় স্টার এসছেন যারা বিভিন্ন স্টিরিওটাইপ ব্রেক করেছে। যেমন রজনীকান্ত 70s আসছে, people of darker skin colour was not considered heroes, Rajinikanth সেটা ব্রেক করছেন। বা অমিতাভ বচ্চন, তিনিও একটা, তার আগে অবধি যারা বলিউডের স্টার হতো তারা একটা সার্টেন চকলেট বয়, আবার একটা সার্টেন ফিজিকেরই হতো, তিনি সেটা ব্রেক করছেন। মিঠুন চক্রবর্তী স্টিরিওটাইপ ব্রেক করছেন। আমি এই মালকে এই রজনীকান্ত, মিঠুন, অমিতাভের সাথে কোনোভাবেই তুলনা করছি না, তাদেরকে এক সেন্টেন্সে আনা এই মালের সাথেই পাপ। তো এই মালও একটা স্টিরিওটাইপ ব্রেক করেছে, সেটা হচ্ছে প্রতিবন্ধী কোটায় সুপারস্টার। মানে এটা ভারতবর্ষে প্রথম যে কোনো প্রতিবন্ধী সে স্টার। তো যাই হোক, তার পিআর খুব ভালো, তার পিআর অসাধারণ, মানে সে খুব সুন্দর। সে 2014 থেকে পলিটিক্স করছে, 10 বছর পলিটিক্স হয়ে গেল, দেশ এই অবস্থা, রাজ্যের এত খুন, জখম, ধর্ষণ, টাকা চুরি, এই চুরি, ওই চুরি, বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেশন হচ্ছে, সে কিচ্ছু জানে না, সে কিচ্ছু বোঝে না, সে কিচ্ছু জানে না। সে তার আধো আধো কথায় খুব সুন্দর ইমেজ রেখে দেয়, বিপক্ষকে অ্যাটাক করে না, দুর্দান্ত পিআর ধরে রেখেছে সে। মানে এত কিছু হয়ে যাচ্ছে, সে কিছুই জানে না এবং পাবলিক এটাকে খায়, লিটারালি পাবলিক এই ইমেজটাকে খায়। মানে সিরিয়াসলি, যারা এসবে শিরায় শিরায় রক্ত বলে, ভাই ব্লেড দিচ্ছি শিরা কেটে ফেলো, সেরাম শিরা না রাখাই ভালো, এরম রক্তও না রাখা ভালো। তো যাই হোক, স্পেশাল নিড সুপারস্টারকে সে যেটা করেছে এবং সেটা কাইন্ড অফ মানে it's uncomfortable, কারণ এমন একটা ঘটনা হয়েছে, সে মাল তার আপকামিং সিনেমার টিজার পিছিয়ে দিয়েছে। এবারে টিজার পেছনে পেছনে খুব সোশ্যাল মিডিয়ার ইঞ্জিনিয়ারিং এর একটা ভূমিকা আছে, তাছাড়া আর কিচ্ছু নেই। কারণ কি হচ্ছে, কারণ এইখানে তো এখন প্রত্যেকটা মানে পুরো যে সোশ্যাল মিডিয়া ট্রাফিকটা that is concentrated on the RG Kar case, যে অভয়ার মৃত্যু যে কাণ্ডটা হয়েছে। এখন এবার কি হচ্ছে, আপনি বারবার করে সেগুলোতেই ক্লিক করছেন, সেগুলোই দেখছেন, অ্যালগোরিদমটা ওরকম হচ্ছে, তো পুরো ট্রাফিকটা ওদিকে। আপনারাও দেখবেন ফেসবুক খুললে, ইউটিউব খুললে সব জায়গাতেই তাই। তো সোশ্যাল মিডিয়া ট্রাফিকটা আসতো না। এবার হলে কতজন সিনেমা দেখে, বাংলা সিনেমা বিশেষ করে, তো সে সেই জন্য পিছিয়ে দিয়েছে। মানে এটা মানে it is actually disturbing যে মানে একজন সিটিং এমপি, সে 10 বছর পলিটিক্স করছে, সে নিজের সে একটা কিছু জানায়নি, বিইং আ পলিটিশিয়ান এরকম একটা ঘাস্টলি ঘটনা ঘটে যাচ্ছে, সে কোনো বিবৃতি দেয়নি, কিচ্ছু দেয়নি, সে শুধু দেখেছে যে সে এই সোশ্যাল মিডিয়া ট্রাফিকটা টানতে পারবে না, ওই থিয়েটারে যতটুকু মানে মানে অন হল অডিয়েন্স যা হয়, যেটা বাংলা সিনেমা খুব একটা হয়ও না, ওইটুকুতেই সেই জন্য সে পিছিয়ে দিয়েছে। মানে ভাবুন, আর যারা এইসব এই শিরায় শিরায় রক্ত ফক্ত মারান, ব্লেডটা দিয়ে কেটে ফেলুন। তো স্পেশাল নিড সুপারস্টার গেল। এবার আমরা আসবো হচ্ছে স্পেশাল নিড সুপারস্টারের পরে সেলফ প্রোক্লেমড সুপারস্টারে। সেলফ প্রোক্লেমড সুপারস্টার নিজের নামের আগে সুপারস্টার লাগাতে ভালোবাসেন। তাদের ফ্যানেদের স্লোগান হচ্ছে সে কোনো পলিটিক্সে জয়েন করে না, তার কোনো পলিটিক্যাল সাপোর্ট নেই, সে প্রডিউসারকে তেল দেয় না, তার বসের কাছে শুধু তার ফ্যানই সব থেকে বড় শক্তি। First of all, what kind of bullshit bragging is this? এটা কিরকমের ফ্লেক্স? আপনার হিরো, আপনার পছন্দের হিরো অনেক হিট সিনেমা দিচ্ছে, তার সিনেমার কোয়ালিটি খুব ভালো, বা এগুলো ফ্লেক্স হতে পারে। What kind of bullshit flexing is this? Second কথা, সেই ব্যক্তি একটা বিবৃতি দিয়েছে, ভালো কথা, তুমি একজন স্টার, তুমি মানে অন্তত সে একটা থ্রো অ্যাওয়ে লাইন সে পারফর্ম করছিল, ওই মাচা ফাচা শো যেসব এগুলো করে, মানে যেটা দিয়ে চটিউডের আর কি খাওয়া মানে ইয়ে চলে, কিচেনটা চলে, মাচা শো করতে গিয়ে সে জাস্ট একটা লাইন বলে ছেড়ে দিয়েছে। এবার মানে he is the lesser of the evil in this situation, কারণ unlike the speech impediment superstar, এই ব্যক্তি রাজনীতিতে যুক্ত নয় এবং সে এমনি সোশ্যাল মিডিয়াতে তার ইয়েটা কম থাকে, বাট তা হলেও তোমাকে এত লোক, people look up to you, তুমি একটা বিবৃতি দেবে না, তুমি একটা মাচা শোতে এক মিনিট বলে ছেড়ে দেবে, মানে are you being a responsible citizen? Are you being responsible to your superstar? যারা এইসব কমেন্ট বক্সে লিখে আসে, ওই সে কোনো পলিটিক্যাল পার্টি নেই, সে কোনো তেল দেয় না, তার কাছে ফ্যানরা শক্তি। Are you being responsible to your fan? তো হলো, তো স্পিচ ইম্পেডিমেন্ট সুপারস্টার হলো, সেলফ প্রোক্লেমড সুপারস্টার হলো। এবার আমি আসবো হচ্ছে ইন্ডাস্ট্রিতে। এটা হচ্ছে সব থেকে পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় ইন্ডাস্ট্রিয়াল ফেলিওর। মানে বিজয় মালিয়া, নীরব মোদী সবকিছুর ওপরে সেই ব্যক্তি এমন ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রি উত্তম কুমার যখন মারা গেছিলেন 800 850 স্ক্রিন ছিল, 200 থেকে 250 নেমে এসছে, এখন 600 হল এই ইন্ডাস্ট্রিতে বন্ধ হয়ে গেছে, মিস্টার ইন্ডাস্ট্রিতে। তো যাই হোক, মানে ইনভেস্ট মানে রিটার্ন অন ইনভেস্টমেন্টটা ভাবুন, এমন ইন্ডাস্ট্রি 600 হল, পৃথিবীর কোনো ইন্ডাস্ট্রিতে এটা হয়েছে? 600 হল বন্ধ হয়ে গেছে, মানে 4 আনার ইনভেস্টমেন্টটা হলো, 4 আনার খাওয়া হলো, 8 আনার বাওয়ালটা আর হলো না, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট কেউ দেখতে পায়নি। তো সেই ব্যক্তিকে তো আমি আগেও একবার বলেছিলাম যে তার যে কিছুটা একটা ডাবল স্ট্যান্ডার্ড আছে, যে গুন্ডার সময় তিনি এই যে যারা আর কি টেকনিশিয়ান, তিনি টেকনিশিয়ানদের অনেক সময় অনেক কথা বলেন, ইন্ডাস্ট্রি দেখান, তিনি বিশাল বড় মানে একজন মেন্টর ফিগার। বাট এই সময় যখন গুন্ডা রিলিজ করার কথা ছিল 2014 সালে, তখন এই ব্যক্তি ইন্ডাস্ট্রি এবং সেই রকমই ইন্ডাস্ট্রি, ওই বিজয় মাল্লিয়ার মতনই বিজনেস, তো মানে তিনি বলেছিলেন যে যারা গুন্ডার বাংলা ডাবিং এ অংশ নেবে তাদেরকে ব্ল্যাকলিস্ট করা হবে, সাধারণ সাধারণ ডাবিং আর্টিস্টদেরকে, ঠিক আছে, এদেরকে চিনে রাখুন। এইসব ইন্ডাস্ট্রি ফিন্ডাস্ট্রি বলেন, এইসব গেদে লোকালের উত্তম কুমার আমার, সে ইন্ডাস্ট্রি 800 থেকে 600 নেমে এসেছে, মানে এটা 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 it's a scam, মানে it's a case study. তো যাই হোক, মহানায়ক গেল। এবার আমরা আসবো হচ্ছে আসল মহানায়কে, মানে তিনি হচ্ছেন মানে প্রপার মহানায়ক এবং সম্মানও রিসেন্টলি পেয়ে গেছেন। আর্লি 90s-এ দুজন কুমার স্টার হয়েছিল গান গেয়ে, আর্লি 9 কুমার শানু মুম্বাইয়ে গিয়ে স্টার হচ্ছেন এবং কুমার পানু বাংলাতে, তার গানের কথা আমার কথা নয়। তো এই ব্যক্তি মহানায়ক, তিনি একটা কবিতা লিখেছেন, কবিতাটা যদিও ভালো, মহানায়কের লেখার হাত তো খারাপ নয়, তো তিনি আর কি যাই হোক তিনি কবিতা টবিতা লিখেছেন। তার স্পাইনাল কর্ড তো অনেকদিন আগেই বিক্রি হয়ে গেছে এবং দেখা যায় তাকে মিছিল ফিচিলে গান টান গাইতে, অনেক মন্তব্য টন্তব্য করেন। তো যাই হোক, এখন মহানায়ক সম্মান টম্মান পেয়েছেন এবং কবিতাটাও ভালো লিখেছেন। মানে মহানায়ক সম্মান পেয়েছেন, অনেকে ট্রোল করছিল, এটা কিন্তু জাস্টিফাইড, যে অভিনয়টা করছেন সেটা কিন্তু খুব সুন্দর জাস্টিফাইড। মানে আগের দিনের মতো এই যে মানে আগের দিন যে দুজন স্টার এক্সপোজ হয়ে গেল, মহিলা সুপারস্টার, তাদের মতো এটা কিন্তু অনেক বেশি কনভিন্সিং অ্যাক্টিং। মহানায়ক সম্মানটা কতটা জাস্টিফাইড ভাবুন, তিনি একটা সুন্দর কবিতা লিখে ইয়ের নাটক করলেন এবং সেটা নিয়ে কিন্তু ট্রোলও হচ্ছে না, কারণ it's convincing. তো এই গেল। আর কার কথা বলবো, লাস্টে আমি একজনের কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ড্রাকুলা দাদাইয়ের কথা। তো ড্রাকুলা দাদাই হচ্ছে আমাদের ইন্টেলেকচুয়াল বাঙালিদের রোল মডেল, ব্র্যাকেটের ডা। তো দাদাই তো গান ফান লেখেন, দাদাই অনেক কিছু, multi talented actor, director, producer, song writer, social media activist, বুদ্ধিজীবী, ফিলোসফার। প্রথম কথা, ইয়েতে কাঁচা মাছে ভন ভন করা ভালো সিনেমাটোগ্রাফি না, কোন শোর কথা বলছি বুঝতেই পারছেন। আর সেকেন্ডলি, সেই ব্যক্তি মানে মানে he doesn't exist. তার লাস্ট সিনেমার সময় তাকে দেখা গেছিল, তারপরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে তিনি মানে তার একটা গান ছিল আমি অন্য কোথাও যাব না, তিনি যে কোথায় গেছেন এটাই সব থেকে বড়। মানে নেক্সট গান হওয়া উচিত যে আমি কোথায় ছিলাম, আমি কোথায় গেছিলাম, আমার তো এই দেশেই থাকার কথা ছিল অন্যদেরকে নিয়ে। তো যাই হোক, এবং আমি ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই যে আমি কিন্তু এখানে অন্যান্য সব টলিউডের সেলিব্রিটিদের ছোট করছি না। টলিউড ম্যাক্সিমাম চটি, তাই জন্য বলতে হয়, আমি অনেস্ট কথা বলতে ভালোবাসি। অনেক মানুষ গলা তুলেছেন, স্বস্তিকা মুখোপাধ্যায় আমি নাম করেই বলছি, ঋত্বিক চক্রবর্তী সহ অরিজিৎ সিং একাধিক খুব স্ট্রং বিবৃতি দিয়েছেন। বাট এই সব মানুষগুলোদেরকে আপনারা যারা মানে নিজেদেরকে উপরে বসান, আইকন মনে করেন, স্টার, সুপারস্টার, নায়ক, মহানায়ক, জীবনমুখী গান গেয়ে জীবন বদলে দিচ্ছে একজন সিনেমা, একটা ড্রাকুলা দাদা তো সবকিছু করেই আপনাদের জীবন পাল্টে দিচ্ছে, এদেরকে চিনে রাখুন। মানে এই যে মানে কি মানে আর কত এক্সপোজ হবে এরা। আর আমি লাস্টে একটাই কথা বলতে চাই, যেটা আমি গতদিনও বলেছিলাম, যে আপনারা না হিরো ঠিকঠাক করে চুনুন, যারা আইকন বানাবেন, কারণ বাঙালির তো একটা ক্রনিক ডিজিজ আছে, শীট মালকে মাথায় তোলা, সেটাই নিয়েই এতক্ষণ কথা হচ্ছিল। তো এই শীট মালকে মাথায় না তুলে না অ্যাকচুয়ালি জাজ করতে শিখুন যে কারা ডিজার্ভ করে আপনাদের এই প্রেসটা। আমি আগের দিন ভিডিওতে বলছিলাম না যে আমরা এদেরকে আইকন বানিয়ে আমরা সাইকোলজিক্যালি ধরছি, তো এটাই তাই।
তো লাস্টে আমি একটা কথাই বলতে চাই, অনেক লোককে অফেন্স করলাম, ছোট বড় স্টার, একজন মহানায়ক। তো যদি চ্যানেল ফ্যানেল উড়ে যায়, স্যাড স্পিচ দিচ্ছি না, যদি চ্যানেল উড়ে যায় আবার ফেরত চলে আসবো অন্য চ্যানেল খুলে। It's not a sad melancholic, মানে প্যান প্যানানি can ক্যানানি সিনেমার লাস্ট সিন না। যদি চ্যানেল ফ্যানেল উড়ে যায় তো সার্চ করবেন, আবার চলে আসবো। আর যদি চ্যানেল উড়ে না যায় তারপরে আবারও এরকম সিনেমা রিলেটেড ভিডিও যা বানাই, film theories and all that, সেগুলো তো বানাবোই। আর মাঝখানে মাঝখানে এই মৌচাকের ঢিল উইথ দেবজ্যোতি চলতে থাকবে। ধন্যবাদ দেখার জন্য।